প্রিয় বাস্তহারা ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করি। যিনি স্বাধীনতার মহান ঘোষক, যিনি ফিল্ডে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন, তার দল আমরা করি। বাংলাদেশের সবচাইতে উদার গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। বিএনপি এই দেশের জনগণের দল। জনগণ বিএনপিকে ভালোবাসে, বিএনপিও জনগণকে ভালোবাসে এবং জনগণের স্বার্থ রক্ষা করে বিএনপি পথ চলে চলে। বিএনপি কখনোই জনগণের বিপক্ষে গিয়ে কোনো পদক্ষেপ নেয় নাই। একমাত্র দল বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে হত্যা করেছে। সর্বশেষ এই রিসেন্ট কথাগুলি বলছি, খুনি শেখ হাসিনা, তার বাবা ছিল বাকশাল কায়েম করতে গিয়ে তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, রাজনৈতিক নেতাকর্মীকে, প্রকাশ্যে সিরাজ শিকদারকে হত্যা করেছে। তার মেয়ে খুনি শেখ হাসিনা ছাত্র জনতাকে হত্যা করেছে। এরশাদ বিরোধী আন্দোলন করেছি আমরা, স্বৈরাচার এরশাদ অসংখ্য মানুষকে হত্যা করেছে, করে নাই? জামাতে ইসলাম যাদের কথা বলা হয়, একাত্তর সালে তাদের ভূমিকা কি? জনগণের বিপক্ষে ভূমিকা নিয়েছেন, সহযোগী ছিলেন পাক হানাদার বাহিনীদের। কাজে বিএনপি এই দেশের একমাত্র দল যারা কখনোই জনগণের বিপক্ষে যায় নাই, জনগণের সেন্টিমেন্টকে ধারণ করে একমাত্র দল বিএনপি রাজনীতি করে। একজন কর্মী হিসাবে যখন আপনাদের সামনে রাজনীতি নিয়ে কথা বলি, তখন আমরা গর্ব নিয়ে, আমরা বুকে সাহস নিয়ে আপনাদের কথা বলতে পারি। আমরা যা বলছি তা আমরা করার জন্য চেষ্টা করেছে। ভবিষ্যৎ যিনি বাংলাদেশে আল্লাহর রহমতে আপনাদের ভোটে প্রধানমন্ত্রী হবেন, দেশনায়ক তারেক রহমান, তিনি যা বলছেন তাই করবেন। তিনি একত্রিশ দফায় বলেছেন, বাস্তহারা বাইরে আছেন, বোনেরা আছেন, থেকে আরম্ভ করে সর্বশেষ কিছু টাকা পাবে, টাকাটা তার সংসার চালাতে সুবিধা হবে। বিএনপি এই পদক্ষেপটি নিবে। আর বেকার যুবকরা আজকে ঘুরে বেড়ায়, এই বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য বিএনপি এক কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আর যারা কর্মসংস্থান পাবে না, তাদের এক বছর, শিক্ষিত বেকারদেরকে এক বছর বেকার ভাতা দিবে বিএনপি আগামী দিন ইনশাল্লাহ। এই টাঙ্গাইলের সন্তান, টাঙ্গাইলে ছোটবেলা থেকে বড় হয়েছি, অনেক মুরব্বীরা এখানে আছেন। টাঙ্গাইলে কিন্তু আগে সন্ত্রাস ছিল না, আওয়ামী লীগের সময় শুরু হয়েছে নাকি ঠিক না ব্যাঠিক? তারা এক এক বাই এক এক গ্রুপের নেতৃত্ব দিত, সন্ত্রাসী গ্রুপের নেতৃত্ব দিত তারা। অসংখ্য মানুষ টাঙ্গাইলের, আপনার কারো হাত নাই, কারো পা নাই, পঙ্গুত্ব বরণ করছে অসংখ্য এই এদের এই সকল সন্ত্রাসীদের কর্মকাণ্ডের কারণে। এমনই সন্ত্রাসী তারা, নিজেদের দলের লোককেও তারা হত্যা করেছে। কিন্তু মুক্তিযোদ্ধা একজনকে হত্যা করেছে তারা, আমাদের দলের এক মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে, মুক্তিযোদ্ধা ফারুক চেয়ারম্যান, তাইন্না ইউনিয়নের চেয়ারম্যান, তাকে হত্যা করেছে। কাজেই এই টাঙ্গাইল কিন্তু একসময় মানুষ বলতো যে শিক্ষা নগরী, শিক্ষিতের দিক দিয়ে সবচেয়ে উচ্চ পর্যায়ে ছিল। এক সময় বলা হতো ক্রীড়ানগরী, কারণ অনেক জাতীয় প্লেয়াররা টাঙ্গাইলের সন্তানরা ছিল, ঢাকার মাঠে খেলতো। দশজন খেলোয়াড়ই টাঙ্গাইলের ছিল। এই নগরীকে এক সময় সাহিত্য চর্চা, সাহিত্যিক নগরী বলা হইতো, সাংস্কৃতিক নগরী বলা হইতো। ফজলুল হক সাহেব, এই যে আকুটগর পাড়া, উনি একজন সাহিত্যিক ছিলেন। কাজেই সেই টাঙ্গাইলকে তারা কি সন্ত্রাসের নগরী তৈরি করেছিল। আল্লাহর রহমতে রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আসে আপনাদের ভোটে, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই এলাকায় নির্বাচিত করে, টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, এটি আমি বলতে পারি। কোনো চাঁদাবাজি থাকবে না টাঙ্গাইল। সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ।